পৃথিবীর আর কেউ এত বেশি জাদুর চর্চা কখনো করে নাই। মুসা আলাইহিস সালামের যুগে ফেরাউনের অধীন লোকগুলো যত বেশি জাদুর চর্চা করেছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মাদায়েনে শোয়েব আলাইহিস সালামের বাড়িতে বারো বছর রাখলেন, ছাগল চড়ানোর জিম্মাদারি দিলেন, হাতে একটা লাঠি দিলেন। এই লাঠিটা নিয়ে মুসা আলাইহিস সালাম ফেরাউনের দেশে রওনা দিলেন। যখন ফেরাউনের দেশে রওনা দিলেন, পথিমধ্যে হঠাৎ রাত্রেকালীন ওনার আগুনের দরকার হলো। তো উনি সাথীদেরকে বললেন যে তোমরা এখানে বসো, আমি একটু আগুন নিয়ে আসি। দেখেন, পাহাড়ের পাদদেশে রাতের বেলা একা একা অন্ধকারে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাকলেন। তিনি সেখানে গেলেন। আল্লাহ তাআলা বলেন, মুসা তুমি তো একটা পবিত্র জায়গায় আসছো, তোমার জুতাগুলো খোলো, আমি তোমার রব, ভয় পেও না। এরপরে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা সম্পর্ককে আরো প্রগাঢ় করলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথাবার্তা শুরু করলেন, তার সাথে আল্লাহর যে একটা উনসিয়ত তৈরি করতে চাইলেন। কারণ হলো আল্লাহ তাআলা ফেরাউন এবং তার অধীন খেলোয়াড়দের কাছে পাঠাবেন। আল্লাহ রাব্বুল আলামিন রাতের অন্ধকারে একা একা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খেলার প্রশিক্ষণ দিচ্ছেন। ওই যে ফেরাউনের কাছে গেলেন, তারা যে খেলতে আসবে, তারা যে আয়োজনগুলো নিয়ে আসবে, তাকে বেন্ড করতে হবে, তাদের সামনে মুজিজা প্রকাশ করতে হবে। বারো বছরের হাতের লাঠি। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, মা তিলকা বিয়ামিনিকা ইয়া বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার ডান হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম বলেন, হিয়া আসায়া, এটা আমার লাঠি। হিয়া আসায়া, এটা আমার লাঠি। বলেন তো এই লাঠি মুসা আলাইহিস সালামের কাছে কত বছর? বলেন কত বছর? এই বারো বছর এটা লাঠি তো ছিল, বারো বছর যাবত এটা লাঠি ছিল। তিনি এটাকে লাঠি হিসাবে জানেন। আল্লাহ তাআলা এই জন্য নিশ্চিত হতে মুসা আলাইহিস সালামকে নিশ্চিত করার জন্য জিজ্ঞেস করেন, মা তিলকা বিয়ামিনিক, তোমার হাতে এটা কি? তিনি বলেন, হিয়া আসায়া, এটা আমার লাঠি। আল্লাহ তাআলা বলেন, ফাআলকি মা ফি ইয়ামিনিক, তোমার হাতের লাঠিটা ছাড়ো দেখি। ফাআলকি মা ফি ইয়ামিনিক, তোমার হাতের লাঠিটা ছাড়ো দেখি। এটা হলো প্রশিক্ষণ। স্বয়ং আল্লাহ মুসা আলাইহিস সালামকে প্রশিক্ষণ দিচ্ছেন। কেন? যার কাছে যেতে বললেন ফেরাউনের কাছে, সেখানে গেলে তিনি এইগুলোর সম্মুখীন হবেন, সেগুলোকে বাতিল করার জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুজিজা দিচ্ছেন।
তোমার হাতে এটা কি লাঠি? ছেড়ে দাও। ছাড়লেন। মাটিতে পড়ার সাথে সাথে ফাইদা হিয়া হাইয়াতুন, এটা একটা আজদাহা সাপ হয়ে গেল। আরে আজদাহা সাপ হয়ে এটা যদি শুয়ে থাকতো এক কথা, আল্লাহ বলেন তাসআ, সে শুয়ে রয় নাই, সে ফাল দেওয়া শুরু করছে, ফা ফা কইরা ফানা উঠাইয়া কেমন জানি হুলস্থুল অবস্থা। ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, এটা একটা সাপ হইয়া এটা একেবারে বিশাল আকৃতির সাপ এবং ফা ফা শুরু করেছে। মুসা আলাইহিস সালাম মানুষ ভয় পেয়ে গেছেন। বলেন তো ভয় পাওয়া স্বাভাবিক না? প্রথমত তিনি মানুষ, দ্বিতীয়ত তিনি জানেন এই বারো বছর আমি হাতে রাখছি এটা কি, আর এখন হাত থেকে ছাড়ছে কি হয়েছে? হায় হায়, আমি এতদিন কি পাইলাম, আমি এতদিন এটা কি পাইলাম, এটা আমার হাতে কি রাখলাম, একটা আতঙ্ক তৈরি হওয়ার কথা কিনা? তিনি ভয় পেয়ে গেছেন। আল্লাহ তাআলা বলেন লা তাখাফ, ভয় পাইও না, সানুই খুযহা, এটারে ধরো, সানুঈদুহা সিরাতাহাল উলা, আবার আগের জায়গায় আগের মতো লাঠি বানায় দেব। সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন মুসা আলাইহিস সালামের হাতে কি মাটিতে লাগলো কি, হাত লাগার পরে কি? বুঝতেছেন না আপনারা? হাতে, মাটিতে, আবার হাতে, এই তো প্রশিক্ষণ শেষ, প্রশিক্ষণ শেষ। এবার আল্লাহ তাআলা বলেন ইয়া মুসা ইযহাব ইলা ফিরাউন, যাও তুমি ফেরাউনের কাছে, ইন্নাহু তাগা, নিশ্চয় ফেরাউন বাড়াবাড়ি শুরু করেছে। মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহ আমি তো কথা ভালো জানি না, কথা হয় না আমার, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি, আল্লাহ আমার সাথে আমার পরিবারের একজন দেন, আমার ভাই হারুনকে দেন। তা আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, তোমার দোয়া কবুল হলো, হারুনকে তোমার সাথে দিলাম। এবার বলেন তো মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাম একা না দুইজন? আগে ছিলেন কয়জন? আমার ছাত্র ভাইরা বলতে পারবেন। প্রথমে আল্লাহ তাআলা বলেন ইযহাব, ওয়াহিদ মুযাক্কারের সিগা, যখন তার সাথে হারুন আলাইহিস সালাম আসলেন, এবার বলেন ইযহাবা, তোমরা দুইজন যাও হারুনের ফেরাউনের কাছে, ইযহাবা ইলা ফিরাউন ইন্নাহু তাগা, দুইজন চলো। যখন ফেরা মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালামকে আল্লাহ বললেন যাও, মুসলমান আমি সংক্ষেপে ঘটনাটা আপনাকে শোনাই। তখন মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম বলেন রব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা, ও আল্লাহ আমরা ভয় পাচ্ছি ফেরাউন আমাদের সাথে বাড়াবাড়ি করবে।
রব্বানা ইন্নানা নাখাফু, হে রব, দুজনে বললেন রব্বানা, হে আমাদের রব, ইন্নানা আমরা দুইজন, নাখাফু, দেখেন জমার সিগা, নাখাফু আমরা ভয় পাচ্ছি। কিসের ভয়? আইয়াফরুতা আলাইনা আও আইয়াতগা, তারা বাড়াবাড়ি করবে, আমাদের উপরে অতিরঞ্জিত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাখাফা, তোমরা দুইজন ভয় পাইও না, ইন্নানি নিশ্চয় আমি, আসমা ইন্নানি আসমাউ আমি শুনতেছি, ইন্নানি মাআকুমা নিশ্চয় আমি তোমাদের দুজনের সাথে সাথে আছি, আসমাউ ওয়া আরা সব কিছু নিজে শুনতে পাচ্ছি, সব কিছু দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা কি বলেন? মুসা হারুন ভয় পাইও না, আমি তোমাদের সাথে আছি, তোমাদেরকে দেখতেছি, তোমাদেরকে শুনতেছি, যাও তোমাদের সাথে সাথে আমি আছি, আমি তো তোমাদের পাহারাদার। মুসলমান, এখানে একটা বড় রহস্যের কথা না বললে নয়। যখন মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দুইজন ফেরাউনের কাছে যান, তখন দুইজনে বলেন আল্লাহ আমরা দুইজন ভয় পাচ্ছি। খেয়াল করেন। আর যখন আমাদের নবীজি সাথে কে ছিলেন? আবু বকর। বলেন আমাদের নবীজির সাথে কে ছিলেন? এই দুইজন যখন হিজরতে রওনা দিলেন, গারে গারে সুর, কাফেররা যখন আশপাশে উপস্থিত হয়ে গেল, তখন আমাদের নবীজি নীরব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ ভয় পাচ্ছি। খুব খেয়াল করেন, মুসা আলাইহিস সালাম রাসূল, হারুন আলাইহিস সালাম নবী, তারা দুইজনে বলেন ইয়া আল্লাহ আমরা ভয় পাচ্ছি। দুইজন রাসূল দুইজন নবী আল্লাহকে বলেন আমরা ভয় পাচ্ছি, আর আমাদের নবীজির সাথে যিনি ছিলেন তিনি নবী নন, তিনি রাসূল নন, তিনি উম্মত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহকে বলছেন না, রাসূলকে বলছেন ইয়া রাসূলুল্লাহ ভয় পাচ্ছি। ওইখানে আল্লাহ নিজে বলেন লা তাখাফা, তোমরা ভয় পাইও না, ইন্নানি মাআকুমা, আমি তোমাদের সাথে আছি। এইখানে আল্লাহ কিছুই বলছেন না, রাসূল বলছেন লা তাখাফ ইন্নাল্লাহ মা'ানা, ভয় পাইও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছে। একবার চিন্তা করেন আমরা কোন রাসূলের উম্মত। মুসা আলাইহিস সালাম রাসূল হয়ে বলেন আমরা ভয় পাচ্ছি, আর এই রাসূলের উম্মত আবু বকর বলেন আমরা ভয় পাচ্ছি। ওখানে আল্লাহ বলেন ভয় পাইও না, এখানে রাসূল বলেন ভয় পাইও না। ওখানে আল্লাহ বলেন আমি তোমাদের সাথে আছি, এখানে রাসূল বলেন আল্লাহ আমাদের সাথে আছেন।
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম কোথায়, মাকাম কোথায়, মাকাম কোথায়? চিন্তা করেন, আমাদের উম্মতের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকাম কোথায়? সেখানে রাসূল যা বলেন ভয় পাচ্ছি, এখানে উম্মত বলেন ভয় পাচ্ছি। সেখানে আল্লাহ বলেন ভয় পাইও না, এখানে রাসূল বলেন ভয় পাইও না। সেখানে আল্লাহ বলেন আমি আছি, এখানে রাসূল বলেন আল্লাহ আছেন। সুবহানাল্লাহ, কোন রাসূলের উম্মত আমরা? যাহা হোক, মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম রওনা দিলেন। আল্লাহ বলেন যাও, ভয় পাই ভয় পাইও না, আমি তোমাদের সাথে সাথে আছি। গেলেন। ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের দাওয়াত পেল তখন কয়, না, এই দুইজন জাদুকরের বিপরীতে আমার দেশের সমস্ত জাদুকররা আসতে হবে, সমস্ত জাদুকররা আসতে হবে, মুসা আর হারুনের বিরুদ্ধে খেলা হবে। বলেন কি হবে? খেলা হবে। বলেন না কি হবে? গত পনেরো বছর আপনারা খেলা হবে চিল্লাইছেন না, খেলা হবে। আরে শুনেন, সূরা ইউনুসে ঢুকেন, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকালা ফিরাউনু তুনি বিকুল্লি সাহিরিন আলিম। ফেরাউন তার দেশের সমস্ত শিক্ষিত খেলোয়াড়দেরকে ডেকেছে। বিকুল্লি সাহিরিন আলিম, শিক্ষিত জাদুকর, শিক্ষিত খেলোয়াড়। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে শিক্ষিত খেলোয়াড়দেরকে ডাকছে। ওরে আওয়ামী লীগ, তোমরা সব অশিক্ষিত খেলোয়াড় দিয়ে খেলতে নামছিলা। তোমগো খেলোয়াড়রা সব ছিল কি অশিক্ষিত, হিরো আলম টাইপের, নিক্সন চৌধুরী টাইপের, শামীম ওসমান টাইপের, ওবায়দুল কাদের টাইপের, আরে কামাল টাইপের। এগুলোরে শিক্ষিত বলে আমরা তো মনে করি না, সব অশিক্ষিত গন্ড মূর্খ, এদেরকে দিয়ে খেলায় নামছ। আর মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের সব শিক্ষিত খেলোয়াড়রা নামছে, পারে নাই। তোমরা কেমনে পারবা? কতবার কইছি দরদ লাগে তোমাদের লাগে, দরদ। তোমরা আমার কথা শুনো, আমাদের কথা শোনো নাই। আগের কি হইছে, আগের কি হইছে? ভবিষ্যৎ প্রজন্ম আফসোস করবে কিল্লেগে আমার আব্বা আওয়ামী লীগ করছে, আফসোস করবে কেন আমার আব্বা আওয়ামী লীগ করত। যাহা হোক মুসলমান, যখন নাকি মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন, এবার ফেরাউনে কয় সব জাদুকরদেরকে ডাকো, সবাই রে ডাকা হলো। এরপরে কয় ক্বালু ইন হাদানে লাসাহিরানে ইউরিদানে আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহিমা ওয়া ইয়াযহাবা বিতরিকাতিকুমুল মুসলা। ও দুনিয়ার মানুষেরা শোনো, এই দুই জাদুকর তাদের জাদুর শক্তি দিয়ে তোমাদেরকে তোমাদের দেশ থেকে বের করে দিতে চায়। ও, জাদুর শক্তি দিয়ে বলে দেশ থেকে বের করে দিতে চায়। মানুষ সবচেয়ে বেশি ক্ষিপ্ত হয় কেউ দেশ দখল করতে আসলে। দেখছেন না কয়দিন আগে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেমনে খেপছে?
বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার দিকে চোখ উঠাইয়া কথা বলার শক্তি অর্জন করেছে। খুব মনে রাখবেন, ইন্ডিয়াওয়ালারা নাকি বাংলাদেশ গিলে ফেলবে, কয় বাংলাদেশ খেয়ে ফেলবে। আরে ইন্ডিয়া, তোরা যেই প্রাণীর মুত খাস, আমরা সেই প্রাণীর হাড্ডি উদ্যোগ গিলা খাই। হেরা আমগো বলে দেশ গিলে লাইব। হেরা যেই প্রাণীর মুত খায়, আমরা এই প্রাণীর মাথার মগজ সহ চিবায় খাই। কথা কন, ওরা যেই প্রাণীর পেশাব পাইয়া সন্তুষ্ট, আমরা সেই প্রাণীর দুধ খাইয়া রেডি। আয়, ওরা জীবনে আইব না। যদি আসার নিয়ত থাকতো তো শত শত হাজার কোটি টাকা খরচ কইরা বাংলাদেশের চারিদিকে তার কাটার বাউন্ডারি দিত না। যদি যদি ওরা আইবার ক্ষম মানে শক্তি রাখতো আর ইচ্ছা থাকতো, তাহলে এই বাউন্ডারি ওরা দিত না। কারণ ওরা জানে এদের দিকে এমনি আঙ্গুল উঠাইলে হেরা একেবারে পুরো আট ঢুকাই দিব। এই জন্য আগের থেকে বাউন্ডারি দিয়ে রেডি। ভাই, এগুলোকে কাপান যাবো না। ও মুসলমান, মনে রাখবেন, ফেরাউনের গোষ্ঠী বলে ইনহাদানি লাসাহিরানে ইউরিদানি আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহিমা ওয়া ইয়াযহাবা বিতরিকাতিকুমুল মুসলা। যখন নাকি সব জাদুকর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে রেডি হয়ে গেল, এবার সবাই রেডি, সবাই খেলার জন্য রেডি। জিজ্ঞেস করে, ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা। মুসা, তুমি আগে শুরু করবা না আমরা আগে শুরু করব? মুসা, তুমি আগে ফেলবা না আমরা আগে ফেলবো? মুসলমান, কোরআনে কারীম বলছে ফেরাউনের যতগুলো জাদুকর আসছে সবার হাতে জাদুর যন্ত্র ছিল দুইটা করে, একটা লাঠি একটা রশি। কয়টা করে জাদুর যন্ত্র ছিল? মুসা আলাইহিস সালামের হাতে জাদুর যন্ত্র কয়টা? সমস্ত জাদুকররা দুইটা করে যন্ত্র নিয়ে আসলো। যখন লোক বেশি হয় তখন পাওয়ার বেশি হয়, যখন লোক বেশি হয় তখন প্রভাব বেশি হয়। এজন্যই গণ অভ্যুত্থানের মোকাবেলে ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, এগুলো শায়েস্তা করতে আমগো যুবলীগ যথেষ্ট। যখন নাকি লোক বেশি হয় ভিতরে পাওয়ার বাড়ে, আর যখনই পাওয়ার বাড়ে তখনই জোরে উষ্টা খায়। ও মুসলমান, মনে রাখবেন, কালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা। ওই জাদুকররা দেখলো অপরপক্ষে মুসা একজন, আর এইদিকে আমরা হাজার হাজার জাদুকর। শুনেন, জিজ্ঞেস করে মুসা তুমি আগে শুরু করবা না আমরা আগে শুরু করব? মুসা আলাইহিস সালাম বলেন, ক্বালা বাল আলকু, তোমরাই আগে ফেলো, তোমরাই আগে ফেলো। যখন ফাইদা হিবালুহুম ওয়া ইসিয়ুহুম ইউখাইয়ালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ, যখন নাকি তারা হাতের রশি আর হাতের লাঠি এগুলো যখন ফেললো, এগুলো এক একটা সাপ হইয়া মুসা আলাইহিস সালামের দিকে একেবারে ছুটাছুটি শুরু করলো। সবগুলো হাতের লাঠি আর রশি সাপ হইয়া মুসার দিকে ছুটলো। এবার মুসা আলাইহিস সালাম মানুষ না? ফাইদা হিবালুহুম ওয়া ইসিয়ুহুম ইউখাইয়ালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা। আপনারা চোখের পলক মারেননি, চোখের বাইলাতা মারেননি। চোখে যেরকম পলক মারলে সেকেন্ড সময়েরও কম সময়ের মধ্যে চোখ লাগে আর খোলে, মুসা আলাইহিস সালামের অন্তরের মধ্যে এরকম সামান্য একটু ভয়ের উদ্রেক হলো, টাচ করলো, ওনার দিলের মধ্যে ভয় টাচ করলো। ফাউল কিয়াস সাহারা, কি বলে, ফাউজাসা ফি নাফসিহি খিফাতান মুসা, সামান্য ভয় অন্তরের মধ্যে উদ্রেক হলো। আল্লাহ তাআলা সাথে সাথে বলেন, লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা, ভয় পাইও না, তুমি তো বিজয়ী হবে। ভয় পাইও না, তুমি তো বিজয়ী হবে। ও মুসলমান, যখন মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা ছাড়লেন, সমস্ত জাদুর যন্ত্রগুলো গিলে ফেললো। এবার বলেন তো জাদুকররা বিষয়টা বুঝে ফেললো কিনা? সব জাদুকররা বিষয়টা বলে বুঝে ফেললো। তৎক্ষণাৎ সবাই পরাজিত হলো এবং সাথে সাথে সমস্ত জাদুকররা ফাউলকিয়াস সাহারাতু সুজ্জাদা, সব জাদুকর সেজদায় পড়ে গেল। সব জাদুকর কি করলো? সেজদায় পড়ে গেল। মজার বিষয় হলো, মুসা আলাইহিস সালাম যদি একা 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 একজন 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 করে সবাইরে দাওয়াত দিতেন, কত বছর সময় লাগতো। আল্লাহ তাআলা গুরু ঠাকুরের কাছে পাঠাই দিয়েছেন, হ্যাঁ সবাই ডেকে আনছে, মুসা আলাইহিস সালাম দেখাই দিয়েছেন, সবাই একত্রে কালিমা পড়ে নিয়েছে।